হুট করে আসলে লাইভে আসা, তারপরে ইউটিউবে অনেকেই কিন্তু হয়তোবা এটা নোটিফিকেশনও পাবে না, অথবা এটা কিভাবে কি হবে। আমিও খুব বেশি না, লাস্ট একবার করেছিলাম যখন আমার চ্যানেলটা হ্যাক হয়েছিল। যদি দেখো তো লাইভ পাওয়া যায় কিনা, পাওয়া যায়? এইটা নিয়ে তুমি দেখো শেয়ার অপশন আছে কিনা উপরে কর্নারে শেয়ার থাকলে তুমি হচ্ছে ওইটা ওই আদনান ব্লগে দিয়ে দাও, তাই লোকজন দেখবে। শেয়ার কপি করো, কপি, হ্যাঁ Adnan Vlog এখন পোস্ট করে দাও। দুইজন অলমোস্ট দেখতেছে আমাদের লাইভটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আদনান ব্লগে অনেক দিন ধরে আসলে কন্টেন্ট আসতেছে না, অনেকেই অনেক ভাবেন, অনেক কিছু নিয়ে প্রশ্ন করেছে তোমরা, সেই ব্যাপারে একটু কথা বলবো। পাশাপাশি হচ্ছে তোমাদের এখন কোথায় ভর্তি হওয়া উচিত সেটাও যেন হচ্ছে অ্যাডমিশন তোমরা নিতে পারো, সেটা হচ্ছে কথা বলবো। অলরেডি চারজন আমাদের লাইভটা দেখছে এখন। কোনো প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ঠিক 2 মিনিটে গিয়ে গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করব। ইতিমধ্যেই 6 জন জয়েন করেছে। যদি দেখো তো কমেন্ট করা যায় কিনা। ওকে, অলরেডি কমেন্ট আসা শুরু হয়েছে, অলরেডি দুজন কমেন্ট করেছে। হ্যাঁ, অ্যান্সারগুলো অবশ্যই দিব। এখন গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো সেটা একটু নিয়ে কথা বলি। হ্যাঁ, বেসিক্যালি হচ্ছে যারা Private University তোমরা পড়তে চাচ্ছ এবং ভালো মানের বিশ্ববিদ্যালয় খুঁজছ, তোমরা হচ্ছে অনেকগুলো বিশ্ববিদ্যালয় পরীক্ষা হচ্ছে আগামী 2-3 দিনের মধ্যে এবং কিছু পরীক্ষা আগামী মাসে, অর্থাৎ যেসব পরীক্ষা আগামী মাসে হবে সেসব বিশ্ববিদ্যালয়তে কিন্তু এখনও অ্যাডমিশন ওপেন রয়েছে, তোমরা অ্যাডমিশন নিতে পারো। এটা একটা গুরুত্বপূর্ণ আলোচনা ছিল, কথা ছিল। আর আমরা যারা প্রশ্ন করছেন, আপনারা যারা প্রশ্ন করছেন, আমি অ্যান্সারগুলো দেব ইনশাল্লাহ পরবর্তীতে। আর অনেকেই বলে ভাইয়া অল্প টাকায় কিছু বিশ্ববিদ্যালয়ের নাম সাজেস্ট করুন যেখানে ভালো পড়াশোনা হয়, সেই সব বিশ্ববিদ্যালয় নিয়ে আসলে আমরা ভিডিও করবো ইনশাল্লাহ। পাশাপাশি হচ্ছে কে কোথায় থেকে দেখছেন, যদি আমার লাইভটা শোনা যায় বা কথা বোঝা যায় আপনারা একটু রেসপন্স করেন, তাহলে আমার জন্য ভালো হবে।
আচ্ছা, আমরা আরও অনেক আলোচনা করব অনেক ব্যাপার ট্যাপার নিয়ে। এখানে হচ্ছে ফাতেমা ইসলাম সোহা লিখেছে হচ্ছে এলএলবির জন্য সাউথ ইস্ট University কেমন হবে ভাইয়া? এলএলবির জন্য সাউথ ইস্ট University খুবই ভালো হবে। আর এলএলবির জন্য কিন্তু তোমার এখানে এক্সাম দিতে হবে। এক্সাম যদি তুমি দাও তাহলে কিন্তু তোমার কিছু প্রশ্ন তোমার পড়তে হবে, অর্থাৎ কিছু তোমার ব্যাকগ্রাউন্ডে পড়াশোনা করেই পরীক্ষা দিতে হবে। কারণ সাউথ ইস্ট এলএলবি ভালো এবং সিট খুব বেশি নয় এবং হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু এলএলবির জন্য পড়ার জন্য ইচ্ছুক, বিশেষ করে প্রাইভেট ইউনিভার্সিটিতে। তো তুমি সাউথ ইস্টে তুমি এলএলবিতে পড়তে পারো। রিয়াদ বিন রমাদান লিখেছেন ড্যাফোডিল ভাইয়া, ড্যাফোডিল University এগ্রিকালচার ডিপার্টমেন্ট সম্পর্কে বলেন। দেখেন, এগ্রিকালচার ডিপার্টমেন্টটা এটা হচ্ছে খুবই চমৎকার একটা ডিপার্টমেন্ট। আমাদের যদি ইসলামিক দৃষ্টিকোণ থেকে বলি, আগামীতে কিন্তু সবচেয়ে থেকে ভালো বিজনেস হবে হচ্ছে কৃষি, অর্থাৎ এগ্রিকালচার যে জিনিসপত্রগুলো রয়েছে সেইগুলো, অর্থাৎ ধান, চাল অথবা হচ্ছে পাট, গম ইত্যাদি যেসব হচ্ছে চাষ করা হয় সেইগুলোর দিকে কিন্তু অনেকেই ফোকাসিং হচ্ছে, অনেক শিক্ষিত ছেলেপেলেও হচ্ছে। সুতরাং হচ্ছে এগ্রিকালচার নিয়ে পড়ার ডিসিশনটা ভালো। বর্তমানে খুব হাইপ না তুললেও ভবিষ্যতে এটা ভালো হবে। পাশাপাশি হচ্ছে ড্যাফোডিল যেহেতু হচ্ছে খুব বেশি দিন ধরে এই সাবজেক্টটি হচ্ছে নিয়ে আসেনি, বাট যেহেতু University ড্যাফোডিল এই জন্য ভালো করবে। সো আমি মনে করি এখানে তুমি এগ্রিকালচারে ভর্তি হতে পারো ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে। ইতিমধ্যে 12 জন জয়েন করেছে আলহামদুলিল্লাহ। আসলে এখানে লাইভে আসা হয় না, হুট করে আসা, তারপরে হচ্ছে কোনো ধরনের কোনো ঘোষণা ছাড়াই লাইভটা এসেছি। এটা হচ্ছে জুই বলেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি ভালো আছেন? ওকে। তারপরে হচ্ছে মাফি লিখেছেন হচ্ছে ভাইয়া ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে কি অ্যাডমিশন পরীক্ষা দিতে হবে? জি, অ্যাডমিশন দিতে হবে, যে কোনো প্রোগ্রামে পড়েন না কেন আপনাকে কিন্তু অ্যাডমিশন দিতে হবে। ইমরান হোসেন বলেছে হচ্ছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আশা করি তুমি ভালো আছো। তারপরে ফাতেমা বলেছে হচ্ছে কোন কোন সাবজেক্টের উপর এক্সাম দিতে হয়। আচ্ছা, এলএলবির জন্য হচ্ছে কোন কোন ব্যাপারে পরীক্ষা দিতে হয়, কোন কোন বিষয়ে পরীক্ষা দিতে হয়, আমার চ্যানেলে একটা ভিডিও আছে, তোমরা সার্চ করে দেখতে পারবা। পাশাপাশি হচ্ছে এখানে আমি বলি সাধারণ জ্ঞান, জেনারেল নলেজ থেকে কিছু প্রশ্ন থাকবে, ইংলিশের কিছু প্রশ্ন থাকবে এবং ম্যাথমেটিক্স খুব বেশি থাকে না। ইংলিশ অথবা হচ্ছে তোমার সাধারণ জ্ঞান, জেনারেল নলেজ, এইটা যদি ভালোভাবে পারো তাহলে কিন্তু তুমি এলএলবিতে ইজিলি কিন্তু চান্স পাবা সাউথ ইস্ট University তে। আর তোমার রেজাল্ট ভালো থাকলে সেটাও কিন্তু ইজিলি হবে। তারপরে লিখেছে হচ্ছে নাফিস ভাইয়া, নাফিস লিখেছে ভাইয়া আহসানুল্লাহ University তে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কেমন হবে বাংলাদেশের মধ্যে, after BUTEX and second best. আচ্ছা, আমরা কিন্তু প্রাইভেটের জন্য দ্বিতীয় বুয়েট ধরি কিন্তু আহসানুল্লাহ University AUST আস্ট, তো এখানে কিন্তু অবশ্যই ভালো হবে। আচ্ছা, বুটেক্স হচ্ছে পাবলিক, সো পাবলিকের সাথে প্রাইভেট আসলে মিলানো কঠিন, টাকা পয়সার একটা বড় একটা ফারাক রয়েছে। সো যদি প্রাইভেটের জন্য বলো এবং টেক্সটাইলের জন্য পাবলিক প্রাইভেট অ্যাভারেজ টপ 10-এর মধ্যে ধরো, তাহলে কিন্তু এই আহসানুল্লাহ University আছে, সুতরাং তুমি আহসানুল্লাহ University তে পড়তে পারো। তারপরে হয় ওয়ে অফ আয়াত লিখেছে হচ্ছে ভাইয়া প্যাটার্ন মেকিংয়ের শর্ট কোর্স কই, তাকে করলে ভালো, কোন থেকে করলে ভালো হবে? আচ্ছা আচ্ছা, তোমার প্রশ্নটা বুঝিনি, তুমি আসলে কোন কোর্স করতে চাচ্ছ, মানে University Admission কোর্স না তোমার হচ্ছে কোনো একটা শর্ট কোর্স, তুমি একটু ডিটেলস আমাকে বলো, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আবার হচ্ছে ভাইয়া প্রশ্ন করছে এগ্রিকালচারের জন্য ড্যাফোডিল ভালো হবে না আইইউবিটি ভালো হবে? দেখো ড্যাফোডিল হচ্ছে ভালো করতেছে আইইউবিটির থেকে, বাট ড্যাফোডিল হচ্ছে তোমার আগামীতে ভালো করবে এটা মনে হয়, বাট আইইউবিটি হচ্ছে যেহেতু এগ্রিকালচার University এবং এই বিশ্ববিদ্যালয়ে এটা নিয়ে আসলে তাদের প্রথম যাত্রা শুরু হয়। যদি তুমি পার্থক্য করো বর্তমানে কোনটা ভালো হবে, তাহলে আমি বলবো হচ্ছে আইইউবিটি, এটা ভালো হবে এগ্রিকালচারের জন্য। তারপরে হচ্ছে জিনাত জুথি লিখেছে হচ্ছে ভাই আসসালামু আলাইকুম, এগ্রিকালচার আর্কিটেকচারের জন্য কোন বিশ্ববিদ্যালয় ভালো হবে, স্ট্যামফোর্ডে পড়তে চাচ্ছি। আচ্ছা, স্ট্যামফোর্ডও ভালো হবে, বাট এটা হচ্ছে তুমি অন্য University দেখতে পারো, কারণ হচ্ছে স্ট্যামফোর্ড University র কিছু প্রবলেম হচ্ছে, গভর্নমেন্ট নন গভর্নমেন্টের কিছু ব্যাপার স্যাপার আছে, পার্মানেন্ট ক্যাম্পাসের ব্যাপার আছে, ইউজিসি আর কিছু ব্যাপার আছে, এইসব নিয়ে আসলে এই ভার্সিটিকে বর্তমানে একটু অ্যাভয়েড করাই উচিত আমি মনে করি।
মাফি লিখেছে, ভাইয়া বুঝতে পারছি না কোনটা ভালো হবে, বিবিএ এর জন্য ইস্ট ওয়েস্ট ভালো হবে 8 লাখ টাকা। দেখো ইঞ্জিনিয়ারিংয়ের জন্য খুবই ভালো হচ্ছে ইস্ট ওয়েস্ট, সো এটাও ভালো হবে বিবিএর জন্য। তো তুমি আর একটা প্রশ্ন কি করেছিলে ওটা আমি বলতেছি। হ্যাঁ, বিবিএর জন্য তুমি পড়তে পারো, এইটা রাখতে পারো। আর হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট University বাংলাদেশ সেম খরচেই হবে। তবে এই দুইটা ভার্সিটির মধ্যে যে কোনো একটা ভার্সিটি তুমি হচ্ছে দেখতে পারো। Thank you so much. অনেকেই হচ্ছে কমেন্ট করছে ইনস্ট্যান্ট হচ্ছে আমি লাইভে এসেছি, অনেকে আমাকে দেখছে, এই জন্য খুবই প্রাউড ফিল করছি, কারণ অনেক দিন পরে, প্রায় 20 দিন পরে এটা নিয়ে আমরা হচ্ছে আমাদের চ্যানেলে ভিডিও করলাম আর কি। তো যেটা বলতেছিলাম, দেখো Private University কিন্তু বাংলাদেশে এখন ব্যাপক হয়ে গেছে। ভর্তির জন্য অবশ্যই সতর্কতা তোমার অবলম্বন করতে হবে। বিশ্ববিদ্যালয় দেখে বিশ্ববিদ্যালয়ে ঘুরে ফিরে দেন তারপরে অ্যাডমিশন নিতে হবে। কারোর প্রলোভনে পড়ে কিন্তু বিশ্ববিদ্যালয়তে ভর্তি হওয়া যাবে না। এটা কিন্তু সবার জন্য, যারাই দেখতেছে, সেটা নর্থ সাউথ হোক, ব্রাক হোক, XYZ যে কোনো University হোক। সো এটা কিন্তু তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে জনি ইসলাম লিখেছে, ভাইয়া ডিপ্লোমা করেছি সিএসসির জন্য কোন University তে করব? আচ্ছা দেখো, এখন ইভিনিংয়ে কিন্তু অনেক ভালো ভালো বিশ্ববিদ্যালয় কিন্তু নাই, বা যেসব বিশ্ববিদ্যালয় আছে তার মধ্যে অন্যতম হচ্ছে নর্দার্ন University বাংলাদেশ, আন্ডার 2 লাখের মধ্যে হয়ে যাবে, কানাডিয়ান হয়ে যাবে। পাশাপাশি হচ্ছে বিইউবিটি মনে হয় 2.5 লক্ষর মতো লাগবে, উত্তরা University, প্রাইম University, এইগুলোতেও রয়েছে, তুমি যে কোনো একটাতে ভর্তি হতে পারো। নাহিদুল ইসলাম নাহিদ লিখেছে, এলএলবির জন্য লো কস্ট এর মধ্যে কোনটা ভালো হবে ভাইয়া, বাংলাদেশ University কেমন? এলএলবির জন্য আসলে বাংলাদেশ University আছে অ্যাভারেজ, তোমরা অন্য University দেখতে পারো, আমি এটা না করবো না। কেমন অ্যাভারেজ আমার কাছে মনে হয়, কারণ পার্মানেন্ট ক্যাম্পাস আছে, তাদের বাস সার্ভিসও মেবি আছে। তো তাদেরও কিছু প্রবলেম ছিল কিছুদিন আগে, এখন আছে কিনা আমি জানি না। তো আমার কাছে মনে হয় খারাপ হবে না। ফাতেমা আমার বলেছে অ্যাডমিশন টেস্টের প্যাটার্ন নিয়ে কিছু বলেছেন। আচ্ছা, তুমি যদি ইস্ট ওয়েস্টে, ব্রাক, নর্থ সাউথে যদি কেউ যে কোনো স্টুডেন্ট তোমরা যদি অ্যাডমিশন নিতে চাও, তোমাদের এইচএসসি এবং এসএসসির যে বেসিক জিনিসগুলো আছে এইগুলো যদি তোমরা ভালো বোঝো, ভালো পারো, তাহলে কিন্তু তোমরা অটোমেটিক কিন্তু ভালো করবা, মানে হচ্ছে পরীক্ষায় পাশ করবা এবং তো চান্স পাওয়ার জন্য যা যা দরকার সেটা পারবা। ধরো তুমি এইচএসসিতে কোনো পড়াশোনাই করো নাই, তাদের জন্য কিন্তু কঠিন হয়ে যাবে। পরীক্ষার প্যাটার্ন হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য একরকম হয় এবং নন ইঞ্জিনিয়ারিংয়ের জন্য একরকম হয়। ইঞ্জিনিয়ারিং যে প্রোগ্রামগুলো রয়েছে সিএসসি, তারপর ট্রিপল সিভিল, টেক্সটাইল ইত্যাদি সাবজেক্টগুলো রয়েছে, এগুলোতে কিন্তু তোমার হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থেকে প্রশ্ন আসে, ম্যাথমেটিক্স থেকে আসে, ইংলিশ থেকে আসে। আর হচ্ছে সায়েন্সের বাইরে বিবিএ, এমবিএ যারা করতে চাও অথবা এলএলবি করতে চাও, ইংলিশ পড়তে চাও, তাদের জন্য কিন্তু তোমার মোটামুটি কিন্তু কি বলে এটাকে হচ্ছে ইংলিশ থাকবে, ইংলিশ দুই ধরনের থাকবে, গ্রামার থেকে থাকবে এবং একটি এসে থাকবে, যেটা হচ্ছে সাম্প্রতিক ব্যাপার নিয়ে কোনো কিছু, সাম্প্রতিক ব্যাপার নিয়ে হচ্ছে কি বলে কোনো একটা এসে টাইপের থাকবে, যেটা আমরা রচনা বলি ওই রকম। পাশাপাশি হচ্ছে জেনারেল নলেজ, বাংলাদেশের সাম্প্রতিক বিভিন্ন ব্যাপার ট্যাপার নিয়ে কিন্তু বিভিন্ন কিন্তু প্রশ্নগুলো এসে থাকে। তো এটা কিন্তু তোমার মানে সব ভার্সিটির জন্য একই রকম। জিন্নাত যদি আবার লিখেছে, হয়তোবা সে SMS বারবার ডিলিট করে দিচ্ছে, কোনো কিছু লিখতে চাচ্ছে আপু কিন্তু লিখতে পারছে না। যাক তুমি লেখো, আমি অ্যান্সারগুলো দেবো, সমস্যা নেই। সো আগামীতে কি কি টাইপের ভিডিও তোমরা চাচ্ছ তোমরা কিন্তু কমেন্ট করতে পারো, আমি হচ্ছে কমেন্টে হচ্ছে অ্যান্সার দেব। এবং স্পেশালি হচ্ছে কি টাইপের ভিডিও চাচ্ছ সেটাও তোমরা কমেন্ট করতে পারো, আমি ভিডিওগুলো করে তোমাদেরকে এটা হচ্ছে প্রোভাইড করব। যাই হোক, MD সিয়ামনা সাইম আহমেদ বলেছে হচ্ছে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য কোন University ভালো হবে। যদি বাজেট কোনো ফ্যাক্ট না থাকে তাহলে কিন্তু তোমার হচ্ছে আহসানুল্লাহ University, তারপরে হচ্ছে সাউথ ইস্ট University, এই দুইটা খুবই ভালো টেক্সটাইলের জন্য হাই বাজেটে, এবং মোটামুটি লো বাজেটে নর্দার্ন দেখতে পারো, তারপর হচ্ছে কি বলবো উত্তর University দেখতে পারো, এগুলো মোটামুটি ভালো আছে আর কি। আর্কিটেকচারের জন্য কোন কোন University ভালো হবে 8 লাখ টাকার মধ্যে? দেখো তোমার যদি রেজাল্ট ভালো থাকে এসএসসি এবং এইচএসসিতে, তাহলে কিন্তু তুমি আহসানুল্লাহতে দেখতে পারো, 10 লাখের আন্ডার 10 লাখসের মধ্যে হচ্ছে আহসানুল্লাহতে হয়ে যাবে। তো স্কলারশিপ পাইলে তোমার হচ্ছে খরচের পরিমাণটা কমে আসবে আর কি। এমডি হাসান স্যার কিছু একটা লিখেছিল, সে ডিলিট করে দিয়েছে। যাই হোক, আমাদের কিন্তু অলরেডি হচ্ছে 15 মিনিটের দিকে হচ্ছে আমাদের লাইভটা হচ্ছে যাচ্ছে। সো আমরা খুব বেশি 20 মিনিটের মধ্যে শেষ করে দেব, হয়তো পরবর্তীতে আরও অন্য অন্য ব্যাপার নিয়ে কথা বলা যাবে। তো আজকের আসলে কিছু প্রশ্নের অ্যান্সার দিতে চেয়েছিলাম, যেটা ইতিমধ্যেই দিচ্ছি, এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ে আপডেট নিতে চেয়েছি সেটাও কিন্তু তোমার দিয়েছি। তো সব মিলে যদি লেখছে, সব মিলে এখন আর্কিটেকচার ডিপার্টমেন্ট নাই, এগুলোতে 10 লাখ প্লাস। হ্যাঁ, আর্কিটেকচার আবার হচ্ছে 5 ইয়ার্স, তো একটু খরচের পরিমাণটা বেশি থাকে। তো তুমি মনে হয় বাংলাদেশ University আছে, কিন্তু খরচের পরিমাণ কম, কিন্তু খুব বেশি ভালো নয় কিন্তু। তো এখানে তোমার বাজেট কম, এখানে তুমি দেখতে পারো। আর্কিটেকচার তো একটু কঠিন সাবজেক্ট, অনেক হচ্ছে মেধাবী হতে হয় এবং মোটামুটি অনেক ডেডিকেশন থাকতে হয়, কিন্তু এটা তোমার মাথায় রেখেই ভর্তি হতে হবে বোন। হ্যাঁ, তারপর মারুফ লিখেছে হচ্ছে টেক্সটাইলের জন্য ড্যাফোডিল কেমন হবে? হ্যাঁ, ড্যাফোডিল টেক্সটাইলের জন্য ভালো, তোমরা পড়তে পারো আন্ডার 10 লাখসের মধ্যে। আহসানুল্লাহতে কিন্তু টেক্সটাইল এক্সাম দিতে হয় অবশ্যই। আহসানুল্লাহ দেশ সেরা বিশ্ববিদ্যালয় এবং ইঞ্জিনিয়ারিংয়ের জন্য অনেক ভালো। সো তোমরা হচ্ছে আহসানুল্লাহতে টেক্সটাইলে পড়তে পারো, অনেক ভালো হবে। খরচের পরিমাণ কিন্তু আন্ডার 10 লাখস। হ্যাঁ, এমডি হাসান স্যার লিখেছে হচ্ছে ভাইয়া আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এমবিএর জন্য প্রাইম University কেমন হবে? হ্যাঁ, লো বাজেটের মধ্যে ভালো হবে এবং ঢাকার মধ্যে যদি আশেপাশে চাকরি বাকরি করেন তাহলে কিন্তু এটা ভালো হবে। আর প্রাইম University তে পড়তে চাইলে কিন্তু আপনারা আমাকে SMS করতে পারেন, আমি রেফার করে দেব। তো অনেকে প্রশ্ন করে কোন কোন বিশ্ববিদ্যালয়ের সাথে আমার আসলে কোলাবোরেশন রয়েছে, এটা আসলে আপনারা আমাকে SMS করলে আমি সেটা আমরা বলবো। ইতিমধ্যে 14 জন আমাদের লাইভ দেখছে। Thank you so much সবাইকে যারা দেখছেন, শুনতে পাচ্ছেন। এবং আমার চ্যানেলটা কিন্তু অনলি Private University নিয়ে কাজ করে, আস্তে আস্তে কিন্তু এই পরিসর আরও বাড়বে, পাবলিক প্রাইভেট ন্যাশনাল সব কিছু নিয়ে কথা বলার চেষ্টা করব, কারণ অনেকেই আমাকে প্রশ্ন করে এইসব ব্যাপারে। তো আমার মূল জায়গা কিন্তু প্রাইভেট, সেটা কিন্তু থাকবে। ওকে, ড্যাফোডিলের জন্য, টেক্সটাইলের জন্য ড্যাফোডিল এবং সাউথ ইস্ট কাকে এগিয়ে রাখবেন ভাইয়া? কঠিন একটা প্রশ্ন। হ্যাঁ, এটা আসলে এগিয়ে রাখলে তো আবার পরবর্তীতে দেখা যাবে যে ক্লিপস ট্লিপস নিয়ে বিভিন্ন গ্রুপ ট্রুপে দিয়ে ভাইরাল করে দিছে। আসলে টুলি যদি বলি সাউথ ইস্ট একটু আগানো, বাট ড্যাফোডিলের ল্যাপটপ কিন্তু সাউথ ইস্টের থেকে একটু ভালো, বাট তাদের অ্যালামনাই বা তাদের যে সুনাম এটা কিন্তু সাউথ ইস্টে ভালো। সো আমি মনে করি যেহেতু সাউথ ইস্টে অ্যালামনাই ভালো, মার্কেটে এদের হচ্ছে ভ্যালু আছে, সো এটাকে একটু আমি আগায় রাখবো আর কি। ইতিমধ্যে হচ্ছে 17 মিনিট হয়ে গিয়েছে। আপনারা যারা প্রশ্ন করবেন প্রশ্ন করতে পারেন, পরবর্তীতে হয়তোবা কমেন্টস বক্সে গিয়েও অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর Adnan Vlog-এ কী টাইপের ভিডিও চাচ্ছেন আপনারা কমেন্ট করে জানান, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব অথবা ভিডিওর মাধ্যমে কথা বলার চেষ্টা করব। পাশাপাশি হচ্ছে সুখবর আসছে ন্যাশনাল পাবলিক কলেজ এইগুলো নিয়ে ডে বাই ডে আমরা হচ্ছে কিছু কন্টেন্ট তৈরি করার চেষ্টা করছি। ইনশাল্লাহ আপনারা সবাই পাশে থাকবেন। ওকে, আমরা 18 মিনিটে চলে আসছি। সাত কলেজ বেটার না প্রাইভেট টেক্সটাইল বেটার ভালো হবে? আচ্ছা, অবশ্যই প্রাইভেট ভালো। সাত কলেজ কিন্তু এখনও যে অবস্থায় আছে কি হবে জানি না, সামনের দিন আসলে খারাপ যাবে না ভালো যাবে। সো রিস্ক নেওয়ার থেকে আপনারা হচ্ছে প্রাইভেটে পড়তে পারেন, টাইমও কম লাগবে।
তো লাইভে যারা ছিলেন, যারা দেখলেন, কমেন্ট করলেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি যারা আমার লাইভটা দেখেছেন অনেক উপকৃত হয়েছেন এবং বিভিন্ন প্রশ্ন যারা করেছেন সরজমিনে অ্যান্সারগুলো পেলেন। আপনারা চাইলে কিন্তু এরকম লাইভ আরও করবো ইনশাল্লাহ, প্রতিনিয়ত করার চেষ্টা করব। আমার কাছে মনে হয় এটা হেল্পফুল হবে তোমাদের জন্য বা যারা হচ্ছে আমার অডিয়েন্স রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে শেয়ার করবো কেমনে? আবার লাইভ শুরু হলো নাকি?
হুম। হ্যাঁ।
হুম।
হুম।